হ্যালো, ছবি স্মৃতি ধরে রাখে। এখন সেই যুগ পরিবর্তন হয়ে এসেছে, ভিডিওই স্মৃতি ধরে রাখে। তো স্মৃতির অকপটে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত যদি ধরে রাখতে চাও, তাহলে সেই মুহূর্তগুলোকে তুমি ভিডিও ধারণ করেও রেখে দিতে পারো। আর যদি ফেসবুক অ্যাকাউন্টটা, যদি পেজটা হ্যাক না হয়, তাহলে অনেক দিন থেকে যাবে। এই দেখো না, এত সুন্দর একটা জায়গায় যদি তোমার প্রিয় মানুষদের সাথে ঘুরতে যাও, আর যদি তার পাশেই এইরকম একটা হোটেল পেয়ে যাও যেখানে তোমার প্রিয় প্রিয় আইটেমগুলোও রান্না করে, যেমন ধরো kala vuna, লাল ভুনা, আবার সবকিছুই হচ্ছে কি নদীর টাটকা মাছ, সবকিছু রান্না হচ্ছে মাটির চুলায়, তাহলে পুরো কম্বিনেশনটা কেমন হয় বলো তো? হ্যাঁ, চমৎকার হয়। এই যে প্রথমেই হচ্ছে ডাল ভর্তা দিয়ে ভাতের প্লেট দিয়ে গেল, আর সামনে দিয়ে গেল এক বাটি পাঁচ মিশালি মাছ। হ্যাঁ, এই নদী থেকেই জেলেরা, লোকাল জেলেরা যে মাছগুলো ধরে সেটাই আবার এই রেস্টুরেন্টে রান্না করে, বুঝতে পেরেছো? মানে সকালবেলা যে মাছগুলো ধরে তোমাকে দিচ্ছে সেগুলোই দুপুরবেলা তোমার প্লেটে উঠে যাচ্ছে। আর এই পাঁচ মিশালি মাছের সাথে পেয়ে যাবে একদম এই নদীরই টাটকা শোল মাছ। হ্যাঁ, খেতে কিন্তু এগুলোর অন্যরকম স্বাদ। এই খাবারগুলো কিন্তু তুমি ঢাকা শহরে কখনোই পাবে কিনা আমার সন্দেহ আছে। আর এরপরে এই রেস্টুরেন্টের যে আইকনিক যে আইটেমটা, মানে গরুর কালো ভুনা, যেটা চুই ঝাল দিয়ে রান্না করা হয়েছে, সাথে দিয়েছে আস্ত গোটা রসুন, যেগুলো হচ্ছে খেলুম। এই দেখো, এই এক প্লেট হচ্ছে গিয়ে মাংস প্লাস হচ্ছে গিয়ে ভাত ডালের ভর্তা, এই কম্বিনেশনটা কিন্তু দাম হচ্ছে মাত্র 200 টাকা। আমরা সবসময় হাই ফাই 5 স্টার হোটেলের খাবারের দিকেই কদর দিই, নজর দিই, কিন্তু এরকম জায়গাতেও যে খাবারের মান চমৎকার হতে পারে, রান্নার স্বাদ যে প্রচণ্ড রকমের ভালো হতে পারে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আসলে আমার নিজেরই এই ধরনের রেস্টুরেন্টে খাওয়ার অভিজ্ঞতা খুব বেশি ছিল না। হ্যাঁ, আমাদের সাথে নন মুসলিম ভাইরা আছে দেখে গরুর মাংসের বদলে তাদের জন্য মুরগির মাংসের অর্ডার করা হয়েছে। আর এটা চেহারা দেখে আমি একটা মেরে দিলুম, কিন্তু মাইরি বলছি, এত জঘন্য মুরগির মাংস আমি মনে হয় অনেকদিন খাই না। টাকা দিয়ে কিনেছি তাই হচ্ছে কষ্ট করে চাবিয়ে চাবিয়ে খেলুম। কিন্তু এই হোটেলের যে আইকনিক গরুর কালো ভুনা এবং লাল ভুনা, এটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, kala vuna কিন্তু শুধু কালো মশলা দিয়েই kala vuna করে না, এটা কিন্তু হচ্ছে জাল দিতে দিতে একটা সময় এটা এরকম কাবাবের মতো হয়ে যায়, তখন সেটা নাম হয় kala vuna। আর এটার সাথে দিয়েছে চুই ঝাল, দেখো চুই ঝালটাও কালো হয়ে গেছে, এটা চাবিয়ে ছাবড়া বানিয়ে ফেললুম। আর সাথে সাথেই আমার পাশে আরো কালো ভুনার হচ্ছে অর্ডার করলো, সেখানে আবার একটা লাল রঙের চুই ঝাল পেলুম, সেটাও চাবিয়ে চাবিয়ে ছাবড়া বের করে চুষে খেলুম। কিন্তু সত্যি কথা বলতে কি, এই চুই ঝাল পাটি তো আমাকে এরপরে পিন্ডি চটকাবে, জিনিসটা আমার কোনো দিনও ভালো লাগেনি। কিন্তু এখানকার যেই পায়েস, মাত্র 30 টাকা বাটি, প্রচন্ড রকমের মজা, বুঝতে পেরেছো? হ্যাঁ, সব কিছু খাওয়া টাওয়া শেষে দামগুলো দেখো একেবারে প্ল্যাটার হিসাবে বিক্রি করছে, খুবই সস্তা। আর এর পাশেই একটা মিষ্টির দোকান আছে যেখানে 10 কেজি ওজনের রসগোল্লা পাওয়া যায়, মন চাইলে খেতে পারো। আজ এ পর্যন্তই, চমৎকার সুন্দর একটা বিকেল গেল আমাদের।